নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটিও বেড়ানো পর্ব, অর্থাৎ দীঘা ভ্রমণের এটি আর একটা নতুন জায়গা, তালসারি বিচ। এই তালসারি বিচে ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন তালসারি বিচ ভ্রমণের পর্ব। দীঘা ভ্রমণ পর্বে এটি আর একটা পর্ব, তালসারি বিচ ভ্রমণ। এরকম ভিডিওগুলো আপনাদের কাছে আমি ঠিক পৌঁছে দেবো। বিভিন্ন রকম ভিডিওর সঙ্গে আমি আসব, ছোট ছোট ভিডিও ক্লিপে আমি পাঠাবো। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখুন। সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের আমি মনোরঞ্জন করতে সক্ষম হব, তাই বলি বন্ধুরা আমার সঙ্গে আপনারা থাকুন। বন্ধুরা, এই ভ্রমণ পর্বে আমি এখানে আমি আপনাদের দেখাতে পারলাম না, অনেক অজস্র লাল কাঁকড়া এখানে ঘুরে বেড়ায়, বালি চড়ায়। মানুষের পদার্পণে তারা প্রায় সকলেই গর্তের মধ্যে ঢুকে গেছে, তাই আমি দেখাতে পারছি না। এখন চড়া পড়ে গেছে সমুদ্রে, দেখুন, সেই জন্যে এরা বেশিরভাগটাই ভিতরে ওই দিকে চলে গেছে। এখন ওই চড়ায় যাওয়া সম্ভব নয়, সেই নৌকা করে যেতে হবে, সময় খুব কম, তাই আমি মেন চড়ায় যেতে পারলাম না। তাই ওপর থেকেই আমি দেখাবার চেষ্টা করছি তালসারি এই পর্বে। প্রত্যেকটা স্থানেই দেখছি লোকে লোকারণ্য, এক প্রচণ্ড ভিড় বলতে গেলে, তাই কোনো জায়গায় খালি নেই, মানুষের পদার্পণ নেই এমন কোনো জায়গা নেই। তাই ভ্রমণ পর্বে আমি আজকে দীঘা ভ্রমণ পর্বে আজকে যে পর্বটা দিচ্ছি সেটা তালসারি ভ্রমণ। তাই ভালো লাগলে রাখুন আমাকে আপনাদের সঙ্গে, এরকম ভিডিওগুলো আপনারা পেতে থাকবেন। আজকের মতো আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
তালসারি সি বিচে মেয়ে আছে।
আর বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।